বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে একশো আশি শতাংশ একটা জায়গা দেখাবো। এই জায়গাটা আপনারা অনেকে আমাদের কাছে ছোট জায়গা খোঁজেন, যে পনেরো ডিসিম, বিশ ডিসিম, তিরিশ ডিসিম এরকম সুন্দর পরিবেশে বাড়ি করার জন্য আপনারা ছোট জায়গা খোঁজেন। এরকম এই জায়গাটা আপনাদের জন্য, যারা ছোট জায়গা খোঁজেন এই জায়গাটা দেখতে পারেন। জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, সিরিঙ্গা গ্রাম। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাস্তা। এটা দিয়ে সামনে গেলে ইউনিয়ন পরিষদ, বোর্ড অফিস এবং চৌকিদারা বাজার, ল্যাঙ্গার দোকান, প্রযুক্তি, থানারহাট সব দিকে যাওয়া যায়। তো একেবারে সুন্দর ফাঁকা রাস্তার সাথে মুখ, যেভাবে দেখতেছেন এটাই ফাঁকা রাস্তা। এখানে সবসময় আপনারা গাড়ি পাবেন, একেবারে দিনে রাত্রে যে কোনো সময় আপনারা গাড়ি পাবেন। যে কোনো জায়গা থেকে আপনারা আসেন, শর্টকাট আসতে পারবেন। এখানে সামনে একটা কান্দি আছে, আমি আপনাদেরকে দিক থেকে একটু দেখাই দিই পুরোটা জায়গা। এখানে একটা পিলার দেখতেছে, দেখা যাইতেছে। এই পিলারটা থেকে শুরু করে একেবারে পিছনের দিকে, এই ওনাদের কান্দি থেকে শুরু করে লাস্ট ওইখানে একটা ওই যে নেট দেখা যাইতেছে ওই পর্যন্ত একেবারে ওই ওইখানে করি গাছ আছে এবং করি গাছের পাশে আপনার কলা গাছ আছে। কলা গাছ পর্যন্ত এই যেভাবে কান্দি দেখতেছেন এইভাবে কান্দি মুখে আছে জায়গাটা একশো পঞ্চাশ থেকে একশো ষাট ফিট মুখে জায়গা আছে। তো এটা আমরা ফলট আকারে বিক্রি করব। যারা আপনারা ছোটো জায়গা খোঁজেন এই জায়গাটা আপনারা দেখতে পারেন। আর এর এই রাস্তা দিয়ে সামনে গেলে আপনারা ব্যাপারীহাট, কোম্পানিহাট, সুইচ গেট, মিয়ারহাট, কবিরহাট, সোনাপুর সব দিকে আপনারা যাইতে পারবেন। তো এখানে এই জায়গাটা মুখে একশো পঞ্চাশ থেকে ষাট ফিট আছে, আর পিছনে আছে প্রায় আপনার পাঁচশো ফিটের মতো। তো এই যেভাবে দেখতেছেন এই জায়গাটা মাঝখান দিয়ে একটা রাস্তা হবে, দশ ফিটের একটা রাস্তা করে রাস্তার দুই পাশে আপনার পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ এভাবে আপনার ফলট আকার নিতে পারবেন। দুই পাশ থেকে নিতে পারবেন, পিছন থেকে বা সামনে থেকে বা মাঝামাঝি থেকে, যা যেভাবে আপনাদের জায়গা পছন্দ আপনারা এভাবে নিতে পারবেন। তো অনেকে বাড়ি করার জন্য আমাদের কাছে একটু ভালো জায়গায়, ভালো লোকেশনে জায়গা খোঁজেন, এই জায়গাটা আপনারা দেখতে পারেন। আর এখানে কিন্তু আশপাশে বাজারঘাট, মাদ্রাসা, মসজিদ, স্কুল সব কিছু আশপাশে আছে। আপনারা ছেলেমেয়েদেরকে লেখাপড়া করানোর জন্য বাইরে যাওয়া লাগবে না। আর এলাকাতে পরিবেশ কিন্তু অনেক ভালো, কোনো প্রকার কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, চোর, ডাকাত এগুলো নাই। তো আমাদের কাছে অনেকে বিশ্বস্ততার সহিত আপনারা জায়গা ক্রয় করতে চান, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। তো এবং এটা হচ্ছে কাগজপত্র একেবারে সলিড জায়গা, কারণ এই মালিকের জায়গা আমি আরও কিছু বিক্রি করছিলাম সামনে দিয়া, যে কোনো সময় আপনারা রেস্টুরেন্ট নিতে পারবেন। একেবারে কাগজপত্র সব কিছু অ্যাকুরেট করা আছে, খাজনা করা, খারিজ করা, যে কোনো সময় চাইলে আপনারা রেস্টুরেন্ট নিতে পারবেন। কারণ এই মালিকের জায়গা আমি আরও বিক্রি করছি, তো উনি লোকও ভালো এবং আপনারা যে কোনো সময় চাইলে আপনারা রেস্টুরেন্ট নিতে পারবেন। আর এখান থেকে আপনারা ঢাকা এবং চট্টগ্রাম থেকে যে কোনো জায়গা থেকে আপনারা আসেন, কবিরহাট অথবা সোনাপুর দুই জায়গায় আসি, দুই জায়গা থেকে এটা লোকেশনে সরাসরি আসতে পারবেন।
তো আপনারা যদি পিছন থেকে নেন একটা রেট হবে, মাঝখান থেকে নিলে আরেকটা রেট হবে, আর সামনে থেকে নিলে আরেকটা রেট হবে, এবং আপনাদের নাগালের ভিতরে থাকবে দামটা, অত বেশি বেশি হবে না, মোটামুটি আপনারা সেফ রেটের ভিতরে পাবেন। তো এরকম পরিবেশে আপনারা যারা জায়গা খোঁজেন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এখানে দামটা সামনে একরকম থাকবে, পিছনে আরেকরকম থাকবে, মাঝামাঝি আরেকরকম থাকবে। তো এভাবে দাম দেওয়া থাকবে, কিন্তু কম রেটের ভিতরে, রেট বেশি হবে না। আপনারা অন্তত সেফ রেটের ভিতরে, কম বাজারের ভিতরে আপনারা বাড়ি করতে পারবেন। এবং অনেকে আমার থেকে জায়গা নিছেন বা অনেকে নিতে চান, তো আসলে ইনশাল্লাহ আমরা সঠিকভাবে কাজ করি, বা যারা নিছেন তারাও জানেন যে যতটুকু পারি ইনশাল্লাহ সঠিকভাবে আমরা কাজ করি। যেহেতু আপনারা জায়গা নিয়ে সুন্দর করে আপনারা বসবাস করতে পারেন, কারোর সাথে কখনো ইয়ে না করা লাগে, দ্বন্দ্ব না করা লাগে, ওইভাবে আপনারা জায়গা নিয়ে বসবাস করতে পারবেন। তো যদি এরকম পরিবেশ আপনারা জায়গা ক্রয় করতে চান, আপনারা সরাসরি আসবেন, দেখবেন। আর বিশেষ করে আমার বিষয়ে খোঁজখবর নেবেন যে আমি কেমন, ভালো মন্দ খারাপ কি, আশেপাশে ফয়সান এলাকাতে আসলে খোঁজখবর নেবেন যে আমি যদি ইনশাল্লাহ বা আমি যদি ঠিক থাকি বা আমি যদি ভালো হই, সবাই যদি আমার বিষয়ে ভোট দেয়, তখন আপনারা জায়গাটাও অ্যাভেলেবল পাবেন। আর যদি আমার বিষয়ে খারাপ বলে তাহলে আপনারা জায়গা ভালো পাবেন না, কারণ আমি খারাপ জায়গা বিক্রি করবো। তো আমি যদি ইনশাল্লাহ ভালোভাবে কাজ করতে পারি, এলাকার লোক যদি সব কিছু সবসময় আপনাদেরকে ভালো রিপোর্ট দেয়, তাহলে আপনারা জায়গাটাও অন্তত ভালোভাবে ক্রয় করতে পারবেন আমার থেকে। এবং আশা করি জায়গা যারা ক্রয় করছেন সবাই ইনশাল্লাহ ভালোভাবে ক্রয় করছেন, এবং যারা ক্রয় করতেছেন অনেকে কথাবার্তা হইতেছে যে আপনারা অনেকে জায়গা জমি আমার থেকে নিতেছেন, তো আপনারা চোখ বন্ধ করে একেবারে নিরিবিলি নির্ভয় নিতে পারেন। তো এখানে টোটাল জায়গা আছে একশো আশি শতাংশ। আর এটা সাবকবালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বাই দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা যে কোনো সময় জায়গাটা ক্রয় করতে পারবেন এবং আমিন দিয়ে দাগ নকশা ঠিক করে আপনারা জায়গাটা নিতে পারবেন। তো যদি আপনাদের জায়গাটা পছন্দ হয় আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আসবেন, দেখবেন, দেখি সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা জায়গাটা ক্রয় করবেন। তো দামটা আমরা সীমিতই রাখবো, সামনে পিছিয়ে একটা রেট ইয়ে করে দিব। তো সরাসরি আপনারা আসবেন, আসি জায়গাটা দেখার পর আপনারা যদি ভালো লাগে আপনারা আমাদের সাথে কথা বলবেন। আর সবসময় আপনারা যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং ফেসবুক থেকে যারা দেখবেন পেজটা ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।